হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ শুভ বুদ্ধ পূর্ণিমা। তো বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমার বাসায় বুদ্ধের আসন আসলে পরিষ্কার করছিলাম। গতকালকে করার কথা ছিল, কিন্তু গতকাল করতে পারিনি। তো সকালে আমি উঠে করছিলাম, তখন মিহিরও উঠে যায়। তো মিহির এসে আমাকে হেল্প করলো অনেক, এবং তো ভাবলাম ওর দ্বারাও কিছু পুণ্যকর্ম করিয়ে নিই।
Saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Sādhu, sādhu, sādhu. Sonamoni.
আর আজকে আসলে সকালে বিহারে যাওয়ার কথা ছিল, কিন্তু গতকাল রাতে হঠাৎ মিহিরের অনেক জ্বর আসে এবং ওর কফিংও হচ্ছে। তো এই অবস্থায় বিহারে না যাওয়াটাই ভালো মনে করলাম, কারণ ওখানে গিয়েও হয়তো ওর খারাপ লাগলে ওখানে ঠিক মতন বসতে দেবে না। তো ভাবলাম ঘর থেকেই সুন্দর করে একটু বন্দনা করি ওদেরকে নিয়ে। তো সকালে ওকে উঠে ওষুধ দিলাম। ওষুধ দেওয়ার পর সে একটু মনে হয় ভালো ফিল করছিল, যার কারণে সে এসে পরে আমাকে হেল্প করা শুরু করলো।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Go down.
জন্মগ্রহণ, বুদ্ধত্ব জ্ঞান লাভ এবং মহাপরিনির্বাণ লাভ, বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত শুভ বুদ্ধ পূর্ণিমার এই শুভ দিনে সকলের জন্য মঙ্গল কামনা করে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।